জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Bong Defence Point. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি গণিতের সময় অ্যান্ড কার্যের কিছু গণিত। যে শুরু করা যাক। প্রথমে আমাদেরকে কি জানতে হবে? প্রথমে আমাদেরকে জানতে হবে কার্যক্ষমতা। কার্যক্ষমতা জিনিসটা কি? কার্যক্ষমতা হলো একক সময়ে যে পরিমাণ কার্য করে, একক সময়ে যে পরিমাণ কার্য করে। কার্যক্ষমতা জিনিসটা কি? একক সময়ে যে পরিমাণ কার্য করে। এক্সাম দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কার্যক্ষমতাকে আমরা ই দিয়ে চিহ্নিত করবো। কার্যক্ষমতাকে আমরা কি দিয়ে চিহ্নিত করবো? ই দিয়ে চিহ্নিত করবো। এক্সাম দিয়ে বুঝিয়ে দিচ্ছি। রাম একটা কাজ 10 দিনে করে, একটা কাজ 10 দিনে করে। তাহলে এখানে কার্যক্ষমতা জিনিসটা কি? কার্যক্ষমতা হলো রাম একদিনে কতটা কাজ করে, রাম একদিনে কতটা কাজ করে, এটাই হলো তার কার্যক্ষমতা। বা বলতে পারে রাম 10 ঘন্টা কাজ করে, কোন একটা কাজ 10 ঘন্টা করে। তাহলে এখানে কার্যক্ষমতা কি হবে? কার্যক্ষমতা হবে 1 ঘন্টা কতটা কাজ করে, 1 ঘন্টা কতটা কাজ করে, এটাই হলো তার কার্যক্ষমতা। বা থাকতে পারে রাম 10 মিনিট কাজ করে, 10 মিনিট কাজ করে, কোন একটা কাজ 10 মিনিট ধরে করে। তাহলে এখানে কার্যক্ষমতা কি হবে? কার্যক্ষমতা হবে 1 মিনিটে কতটা কাজ করে, সেটাই হলো তার কি কার্যক্ষমতা। পরে যাচ্ছি আমরা কি, পরে যাচ্ছি মোট কাজ বা টোটাল ওয়ার্ক। মোট কাজ জিনিসটা কি? বেসিক আগে জানতে হবে, তারপরে শর্ট ট্রিক্স লাগানো উচিত। বেসিক না জানলে গণিত বেশি দূর যাবে না। কি টোটাল ওয়ার্ক বা মোট কাজ, মোট কার্য। মোট কার্য জিনিসটা কি? মোট কার্য জিনিসটা কি? এক্সাম দিয়ে বুঝিয়ে দিচ্ছি। রোহিত 10টা রুটি এক ঘন্টায় রোহিত 10টা রুটি খায়। এটার মানে কি? এক ঘন্টা রোহিত 10টা রুটি খায়, এটা কি? এটা হলো তার কার্যক্ষমতা। তাহলে যদি বলি রোহিত 10 ঘন্টা কতটা রুটি খাবে, 10 ঘন্টা কতটা রুটি খাবে, যে তাহলে টোটাল তাহলে কি হবে? টোটাল কাজটা কি হবে? 10 ঘন্টা তাহলে কতটা রুটি হবে? 10 গুণিত 10, তাহলে 10 গুণিতক 10 সমান কত? 100টা রুটি খাবে। এটা হলো তার কি? মোট কার্য, মোট কার্য। তাহলে সূত্র আমরা কি জানতে পারি? সূত্র রয়েছে মোট কার্য সমান কার্যক্ষমতা, কার্য ক্ষমতা গুণিতক সময়। এটাই হলো তার সূত্র। এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে, না হলে সময় অ্যান্ড কার্যের গণিত হবে না। মোট কার্য সমান কি? মোট কার্য সমান কার্যক্ষমতা গুণিতক সময়। এটাই হলো তার সূত্র। কিছু এক্সাম দিয়ে বোঝাচ্ছি গণিত। এবার পরে যাচ্ছি আমরা গণিতে। গণিত কি কি রয়েছে? গণিত রয়েছে যে, আচ্ছা আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। রমা একটা কাজ 10 দিনে করে, কোন একটা কাজ 10 দিনে করে, এবং রোহিত কোন একটা কাজ 20 দিনে করে। তাহলে যদি বলি রমা এবং রোহিত যদি একসাথে যদি কাজটি করে তাহলে কাজটি কতদিনে শেষ হবে? তোমরা বলবে কি, রমাকে ধরো আর, রোহিতকে ধরো আর, আরে রোহিত, তাহলে রমা প্লাস রোহিত তাহলে কতদিনে করবে? 10 যুক্ত 20 সমান কত? 30 দিন। না, 30 দিন হবে নি। রমা একটা কাজ 10 দিনে করতে পারে আর রোহিত একটা কাজ 20 দিনে করতে পারে। তাহলে যদি দুজন যদি ওই কাজটা যদি দুজন যদি করে তাহলে আমাদের তাহলে দিন সংখ্যা কমবে না বাড়বে? দিন সংখ্যা অবভিয়াসলি কমবে। কেন? দুজন মিলে একটা কাজ করছে, তাহলে দিন সংখ্যা কি কমবে? তাহলে দুজন মিলে যখন করবে দিন সংখ্যা কি হবে? কমবে। তাহলে আমাদেরকে প্রথমে কি বের করতে? প্রথমে আমাদেরকে বের করতে মোট কাজ, মোট কাজটা কতটা পরিমাণ সেটা আমাদেরকে বের করতে। সেটা কি করে বের করব? এই দিন সংখ্যাগুলো যে এই দিন সংখ্যা যে বলে দিয়েছে, এই দিন সংখ্যার কি করতে হবে? লসাগু করতে হবে। লসাগু করলে যেটা বেরোবে সেটাই হলো তার মোট কাজ বা মোট কার্য। এদের এলসিএম বের করতে হবে। এলসিএম কত হবে? 20 আর 10-এর এলসিএম 5 দিয়ে দিচ্ছি, 5 দিয়ে 10, 5 4 কত 20, আবার 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 দিয়ে 4। এদের এলসিএম কি হবে? এলসিএম হলো বাইরের সবগুলো কি গুণ করতে হবে, তাহলে 5 গুণিত 2, 1 আছে মানে 1 দিতে পারি নাও দিতে পারি, গুণিত 2 কত হবে? 20 হবে। কত? 20। এটা হলো তার কি এলসিএম। তাহলে যেই এলসিএমটা বেরোবে এটা হলো তার কি হবে? এটাই তার মোট কার্য বেরোবে। তাহলে কত বেরোচ্ছে? 20। এটা হলো তার মোট কার্য। তারপর কি বের করতে হবে? রমার ক্ষমতা। রমা ক্ষমতা কত? রমার ক্ষমতা কি করে বের করব? ক্ষমতা আমরা কি জানি? ই সমান কি W by T. তাহলে মোট কার্য কত? 20, আর এই যে সময় কত? 10 দিন। তাহলে রমার ক্ষমতা কি করে বের করবো? 20 ভাজিত 10 সমান কত? 2। তাহলে এটা কার ক্ষমতা? এটা রমার ক্ষমতা বেরোচ্ছে। আর রোহিতের ক্ষমতা কি করে বের করবো? মোট কার্য কত? 20, আর রোহিত যে দিন সময় কত? 20। তাহলে 20 ভাজিত 20, তাহলে কত হবে? 1। তাহলে রোহিতের ক্ষমতা কত? 1, আর রমার ক্ষমতা কত? 2। তাহলে দুজন মিলে করবে, তাহলে দুজন মিলে করলে কি হবে? টি সমান কি হবে? টি সমান হবে মোট ওয়ার্ক ভাজিত ক্ষমতা। তাহলে দুজন মিলে করছে, এই জন্য দুজন ক্ষমতা যোগ হবে, যোগ দিয়ে ভাগ করতে হবে। মোট কাজ কত? মোট কাজ কত? 20 রয়েছে। আর মোট ক্ষমতা কত হবে? রোহিতের রমার ক্ষমতা 2 আর রোহিতের ক্ষমতা 1। তাহলে 2 আর 1 যোগ হলে কত? 3। তাহলে 20 ভাজিত 3, এটাই হলো দিন সংখ্যা। এটা ভগ্নাংশে বেরোবে। 20 ভাজিত 3, 3 6 18, 2 নামবে আর যাবে নি, তাহলে 6.2 3। এটাই হলো তাদের সময় লাগবে। এটাই দুজন মিলে যদি করে তাহলে এই সময়টা লাগবে। বোঝা গেছে? পরের গণিতে আমরা যাচ্ছি। 1 নম্বর গণিত রয়েছে, এ একা কোনো কাজ 40 দিনে শেষ করতে পারে এবং বি একা কোনো কাজ 60 দিনে শেষ করতে পারে। যদি দুজন একসাথে কাজ করে তাহলে কাজটি কত দিনে শেষ হবে? বলে অ্যান্সার কত রয়েছে? অ্যান্সার রয়েছে একের দাগের 29 দিন, আর বি রয়েছে 25 দিন, সি রয়েছে 32 দিন, আর ডি রয়েছে 24 দিন। তাহলে কি এটা 2024 সালে ssc জিডিতে এসেছিল 3 নম্বর শিফটে। এই বছর কারা ssc GD exam দিয়েছো কমেন্ট সেকশানে বলতে পারো, আর কারা কারা পাস করেছো কমেন্ট সেকশানে বলতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কি বলে দিচ্ছে? এ একা কোনো কাজ কতদিন করে? 40 দিনে করে, এবং বি একা কোনো কাজ কতদিন করে? যে 60 দিনে করে। তাহলে আমাদের কি বের করতে হবে? প্রথমে মোট টোটাল ওয়ার্ক বের করতে হবে। তাহলে এ কতদিনে করে কাজটি? এ কতদিনে করে? 40 দিনে করে বলে দিয়েছে, 40 দিন। আর বি কতদিনে করে? বি 60 দিনে করে। এখান থেকে আমাদের কি বের করতে হবে? এদের লসাগু বের করতে হবে। কেন? যে মোট কাজ জানা জন্য, মোট কাজটা কত সেটা আমাদেরকে আগে বের করতে হবে। তাহলে 40 আর 60-এর লসাগু বের করব। তাহলে 40 আর 60-এর লসাগু, তাহলে দুটো জায়গায় শূন্য কমন আছে, এই জন্য শূন্য কমন গুলোকে মুছে দেব। তাহলে 2 আর 4-এর লসাগু করবো, 2 দিয়ে 4, 2 3 6। তাহলে এদের কি লসাগু কি কত হবে? 2 গুণিতক 2 গুণিতক 3, তাহলে 4 3 12, আর শূন্য কমনটা মুছে দিয়েছি, এই জন্য শূন্য একটা বসিয়ে দেবো। তাহলে কত? 120। তাহলে এই 120টা কত? মোট কাজ। তাহলে মোট কাজ বেড়েছে কত? 120, 120। তাহলে মোট কাজ বেড়ে গেছে। আর ক্ষমতা বের করতে, ক্ষমতা, এর ক্ষমতা কত? ক্ষমতা কি করে বের করব? মোট ওয়ার্ক, মোট ওয়ার্ক ভাজিত টাইম, টাইম। তাহলে মোট ওয়ার্ক কত? 120। আর টাইম কত? এর যে সময়টা কত নিয়েছে? 40 দিন নিয়েছে, এই জন্য 120 ভাজিত 40, 120 ভাজিত 40, শূন্য শূন্য কেটে দিয়েছি, 4 3 12। তাহলে এর ক্ষমতা কত? 3। আর বির ক্ষমতা কত হবে? 120 ভাজিত 60, 120 ভাজিত 60, 0 0 6 দিয়ে 12। তাহলে বির ক্ষমতা কত? 2। বলে দিয়েছে কি এ এবং বি ওই কাজটা একসাথে করবে, এ এবং বি ওই কাজটা একসাথে করবে। তাহলে একসাথে যদি করে তাহলে দুজনের ক্ষমতা যোগ হবে, একসাথে করলে দুজনের ক্ষমতা যোগ হবে। এই জন্য 3 আর 2 কত? 5। তাহলে টি সময় কত নেবে? টি কে কে করবে? এ এবং বি করবে। এ এবং বি করলে টোটাল ওয়ার্ক কত? টোটাল ওয়ার্ক 120, 120। আর দুজনের ক্ষমতা কত? 5। তাহলে 5, 5 2 10, 5 4 20। তাহলে 24 দিনে কাজটি শেষ করবে। কত দিনে? 24 দিনে। তাহলে অপশন ডি অ্যান্সার সঠিক। কি বলে দিয়েছে? বলে দিয়েছে এ একা কোনো কাজ 40 দিনে করে এবং বি একা কোনো কাজ 60 দিনে করে। তাহলে দুজন মিলে যদি কাজটি করে তাহলে কাজটি কতদিনে শেষ হবে? তাহলে আমাদেরকে প্রথমে কি বের করতে হবে? মোট কাজটা বের করতে হবে। মোট কাজটা কি করে বের করবো? 40 আর 60-এর লসাগু করতে হবে। 40 আর 60-এর লসাগু করলে কত হবে? 120। এই 120, তাহলে এর ক্ষমতা বের করতে, এর ক্ষমতা কত হবে? 120 ভাজিত 40 সমান 3। আর বির ক্ষমতা কত হবে? 120 ভাজিত 60 সমান কত? 2। তারপরে দুজন একসাথে ওই কাজটা দুজন করবে, তো দুজন করলে দুজনের ক্ষমতা যোগ হবে। তাহলে দুজনের ক্ষমতা যোগ করলাম, যোগ আর তাহলে টি কি করে বের করো? টি সমান ডব্লু, ডব্লু মানে কি? টোটাল ওয়ার্ক, ডব্লু বাই 5 মানে ই ক্ষমতা, তাহলে কলে 24, এটা হলো তার অ্যান্সার। সরি, যদি বলে ওই কাজটা সেকেন্ড মেথড কি রয়েছে, সেকেন্ড মেথড হবে সূত্র রয়েছে X Y by X plus Y, X Y by X plus Y. X কে এক্স এর মান 40 হতে পারি বা 60 ধরতে পারি। ধরো 40 দুটা সংখ্যার 40 গুণিতক 60 আর দুটা যোগফল এক্স প্লাস ওয়াই এর যোগফল তো 40 যুক্ত 60, 40 যুক্ত 60, 40 গুণিতক 60 যেমন রয়েছে থাকবে, আর 40 আর 60-এর যোগফল কত? 100, 0 0, একটা শূন্য একটা শূন্য আর একটা শূন্য একটা শূন্য, কত? 6 4 24। আমি এই মেথডে যেতে পারি বা এই মেথডে যেতে পারি, তোমার যেটা পদ্ধতি, তোমার চয়েস, তুমি যেটা চয়েস করবে সেটাই হবে তোমার, বুঝা গেছে? তাহলে এটা কখন অ্যাপ্লাই হবে? যখন দুজন যখন থাকবে তখন অ্যাপ্লাই হবে, যখন দুজন যখন থাকবে তখন কি, তখন এই মেথডটা অ্যাপ্লাই হবে। পরের গণিত কি রয়েছে? 2 নম্বর গণিত রয়েছে ঋতু এবং মোনা একসাথে একটা ঘর রং করে 18 দিনে, ঋতু একাই ঘরটা রং করে 27 দিনে। যদি মোনা একা ঘরটা রং করে তাহলে কতদিন সময় নেবে? অপশান কি কি রয়েছে, অ্যান্সার উত্তর কি কি রয়েছে? একে দাগে রয়েছে 65 দিন, বি রয়েছে 64 দিন, সি রয়েছে 44 দিন, আর ডি রয়েছে 54 দিন, এটা রয়েছে। তাহলে কি এটা 2025 সালে ফেব্রুয়ারিতে এসেছিল ssc জিডিতে, এই যে 3 নম্বর শিফটে। কি ঋতু এবং মোনা একসাথে একটা ঘর রং করে কতদিন? 18 দিনে। ঋতু যদি একা ওই ঘরটা রং করে 27 দিনে, তাহলে মোনা কত সময় নেবে? কিন্তু মোনা পালিয়ে যাবে তখন। তাহলে ঋতুকে আর আর মোনাকে এম, ঋতু এবং মোনা ওই ঘরটা রং করে কত দিনে? বলে দিয়েছে 18 দিনে। আর ঋতু একা ঘরটা রং করে কত দিনে? 27 দিনে। তাহলে আমাদেরকে কি বের করতে, প্রথমে আমাদেরকে বের করতে হবে 18 আর 27-এর লসাগু, মোট কাজ। লসাগু যেটা হবে সেটা কি হবে? সেটা হবে তার মোট কাজ। মোট কাজ কত? 18 আর 27-এর লসাগু কত যাবে? 3 দিয়ে দিচ্ছি, 3 6 18, 3 লং 27, আবার 3 দিয়ে যাবে, 3 দিয়ে 6, 3 তিরিকে 9, তাহলে 2 লসাগু কত হবে? 3 গুণিতক 3 গুণিতক 2 গুণিতক 3, কত? 54। 54 হবে তার কি মোট কাজ। তাহলে 18 আর 27-এর লসাগু কত? 54। এটা হলো তার কি মোট কাজ। তাহলে ঋতু আর মোনা একসাথে কাজ করছে, এই জন্য একসাথে কি হবে, এদের ক্ষমতা বেরোবে একসাথে। তাহলে ক্ষমতা কি করে বের করবে? মোট কাজকে সময় দিয়ে ভাগ করতে হবে। তাহলে 54 ভাজিত 18 কত হবে? 3। 54 ভাজিত 18 করলে কত হবে? 3। আর ঋতু একা করে ওই কাজটা, কিন্তু মোনা তখন কি, মোনা তখন পালিয়ে যাবে, ঋতু একা কাজটা করছে। তাহলে আর 54 ভাজিত 27 2 হবে। তাহলে ঋতুর ক্ষমতা কত? 2। আর তাহলে মোনা যখন ওই কাজটা যখন একা করবে, ওই 54 কাজটা, 54 পরিমাণ কাজটা যখন মোনা যখন একা করবে তখন কতদিন সময় নেবে? তাহলে কি করে বের করো? মোনার ক্ষমতা বের করতে হবে। মোনার ক্ষমতা কি করে বের করবো? ঋতু আর মোনার ক্ষমতা কত দিয়ে দিচ্ছে? 3। ঋতু আর মোনার ক্ষমতা কত রয়েছে? 3। ঋতুর ক্ষমতা কত? ঋতুর ক্ষমতা 2 রয়েছে, ঋতুর ক্ষমতা 2। তাহলে মোনার ক্ষমতা কি করে বের করবো? ঋতুর সাথে মোনা কত যোগ করলে 3 হবে? 2-এর সাথে কত যোগ করলে 3 হবে? 1 সমান 3 হবে। তাহলে মোনার ক্ষমতা কত? 1 হবে। তাহলে টাইম কি করে বের করতে? মোনার টাইম কি করে বের করবো? মোট কাজ কত? 54। তাহলে 54 ভাজিত ক্ষমতা কত? 1। তাহলে 1 দিয়ে ভাগ করলে কত? 54 দিন সময় নেবে, 54 দিন সময় নেবে। Option D right answer. পরের গণিতে আমরা যাচ্ছি। পরের গণিত কি রয়েছে? পরের গণিত কি রয়েছে? নেক্সট, ওয়াই এবং জেড মিলে কোনো কাজ 20 দিনে শেষ করে, জেড একা ওই কাজ 60 দিনে শেষ করে, ওয়াই একা ওই কাজটা কত দিনে শেষ করবে? বলে দিয়েছে কি, ওয়াই এবং জেড একসাথে কোনো একটা কাজ 20 দিনে শেষ করে, জেড একা যদি ওই কাজটা করে তাহলে কতদিন শেষ করবে? 60 দিনে। তাহলে ওয়াই যদি ওই কাজটা একা করে তাহলে কতদিন শেষ করবে? উত্তর কি কি রয়েছে? উত্তরের দাগে রয়েছে 37 দিন, বি রয়েছে 30 দিন, সি রয়েছে 42 দিন আর ডি রয়েছে 35 দিন। তাহলে আমাদের কি বের করতে হবে আগে? টোটাল ওয়ার্ক, মোট কাজটা আমাদেরকে আগে বের করতে হবে। তাহলে ওয়াই আর জেড কাজটা কতদিনে করে? কাজটা 20 দিনে করে।
জেড একা ওই কাজটা কতদিনে করে? জেড একা ওই কাজটা 60 দিনে করে। আমাদেরকে আগে কি বের করতে হবে? টোটাল ওয়ার্ক, মোট কাজটা বের করতে হবে। মোট কাজটা কি করে বের করবো? 20 আর 60-এর লসাগু করতে হবে। তাহলে 20 আর 60-এর লসাগু করবো। 20 আর 60 দু জায়গায় শূন্য কমন, এই জন্য শূন্য বাদ দিয়ে দাও। বাদ দেওয়ার পর লসাগু করো, তাহলে সুবিধা হবে। 2 একে 2, 2 3 6, 2 গুণিতক 3 কত? 6। শূন্য শূন্য বাদ দেওয়ার জন্য একটা শূন্য এখানে বসাতে হবে, তাহলে কত হবে? 60 হবে। এইটা হবে কি? এটা হলো তার মোট কাজ। মোট কাজ কত? 60। তাহলে দুজন একটা কাজ একসাথে হচ্ছে, তাহলে দুজন ক্ষমতা একসাথে বেরোবে। তাহলে ক্ষমতা কি করে বের করবো? মোট কাজকে দিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে 60 ভাজিত 20 কত হবে? 20 দিনে 60। তাহলে ওয়াই এবং জেডের ক্ষমতা কত? 3। আর জেডের ক্ষমতা কি করে বের করবো? 60 ভাজিত 60 কত? 1। 60 ভাজিত 60 1। তাহলে জেডের ক্ষমতা কত? 1। তাহলে ওয়াই যদি ওই কাজটা একা করে তাহলে কতদিন সময় নেবে? তাহলে ওয়াই এর ক্ষমতা আগে আমাদেরকে বের করতে হবে। ওয়াই এর ক্ষমতা কি করে বের করবো? ওয়াই আর জেড ক্ষমতা কত? ওয়াই এবং জেড এর ক্ষমতা কত? 3। তাহলে জেড এর ক্ষমতা যদি 1 হয় তাহলে ওয়াই এর ক্ষমতা কত হবে? তাহলে জেড এর সাথে 1 এর সাথে কত যোগ করলে 3 হবে? 1 এর সাথে 2 যোগ করলে 3 হবে। তাহলে ওয়াই এর ক্ষমতা কত? 2। তাহলে টি ওয়াই মানে টি এর ওই যে ওয়াই এর সময়, ওয়াই এর সময় কি করে বের করবো? Total work T W by E মানে ওয়াই এর ক্ষমতা দিয়ে ভাগ করতে হবে। টোটাল ওয়ার্ক কত? 60। তাহলে 60 ভাজিতক ওয়াই এর ক্ষমতা কত? 2। তাহলে 2 দিয়ে ভাগ দেবো, তাহলে 2 3 6, 60 হবে। তাহলে 30 দিন সময় নেবে ওয়াই। ওই কাজটা কতদিন সময় নেবে ওয়াই? 30 দিন সময় নেবে। ওয়াই যদি ওই কাজটা করে একা তাহলে 30 দিন সময় নেবে। অপশান অ্যান্সার হবে বি, অ্যান্সার বি।